আমি আর ডিএম সাহেব ওখানে গিয়েছিলাম। ডিএম সাহেব দেখেছে, ডিএম সাহেব দেখে নিজের দায়িত্ব নিয়েছে। উনি দায়িত্ব নিয়ে যাতে 15ই আগস্ট যাতে ব্রিজ উদ্বোধন করতে পারে, কন্ট্রাক্টরকে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। কন্ট্রাক্টর ইচ্ছামতো কাজ করতে চাইছে, এটাকে ওর ইচ্ছামতো কাজ করলে হবে নি, কাজকে দ্রুত গতিতে করতে হবে। জেলা পরিষদ ওকে বিভিন্নভাবে সহযোগিতা করছে, ডিএম সহযোগিতা করছে। আমরা ময়না পঞ্চায়েত সমিতি থেকে, পুলিশ প্রশাসন থেকে যেভাবে সহযোগিতা চেয়েছিল, আমরা বিভিন্নভাবে সহযোগিতা করছি, যাতে 15ই আগস্টের মধ্যে কাজ আমরা কমপ্লিট করতে পারে। যদি কন্ট্রাক্টর যদি কোনোভাবে ঢিলেমো না করে, কন্ট্রাক্টর যদি সক্রিয় থাকে, তবে আশা করি সময় মতো কাজ হয়ে যাবে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।